আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ রবিবার পঁচিশে মে দুই হাজার পঁচিশ, এগারোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ, ছাব্বিশে জিলকদ চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াস উদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ঐতিহ্যবাহী ধানের হাট ডাকবাংলা বাজারে। এখানে বিভিন্ন অঞ্চল থেকে প্রচুর ধান আসে এবং ব্যাপারী এবং কৃষকরা আসে এখানে ধান ক্রয় বিক্রয় করতে। তা আজকে কোন ধানের কেমন বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে পুরো বাজারটি আমি যেমন ঘুরবো তেমন আপনাদেরকেও Dakbangla Dorpon-এর ক্যামেরার পিছনে পিছনে আপনাদেরকে ঘুরে ঘুরে আজকে বাজার দর জানাবো। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই আজকে ধানের বাজার দর। কি ধান নিয়ে এসেছেন?
আর বাবু খাটো বাবু গো, আর বাবু বারোশো আশি গো।
কত করে বলছে? বারোশো আশি বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ বিক্রি হয়েছে।
ভাই কি ধান কিনছেন?
হ্যালো রডমিনি ভাই, রডমিনি তেরোশো সত্তর টাকা।
কত করে রডমিনি? আপনি কি শুধু রডমিনি কিনছেন?
না রডমিনি কিনবো, বাসমতি কিনবো, সুবললতা কিনবো।
বাসমতি কত করে কিনছেন?
বাসমতি ভালো স্টকে গেলে সাড়ে সাড়ে সতেরোশো টাকা দাম দেবো, সাড়ে সতেরোশো।
আর কি ধান?
আর সুবললতা, সুবললতা আশি আশি টাকা, তেরোশো আশি টাকা, তেরোশো আশি টাকা।
সুবর্ণলতা কত? কত আশি? তেরোশো আশি টাকা। সব মিলে আজকে বাজারে ধানের দাম কি কিছুটা কম মনে হচ্ছে?
না সব মিলে আমদানি ভালো, তবে ধানের দাম সেই তুলনায় হলো যে রকম ধান সেরকম মানের দাম, ধান হলে সেরকম মানের দাম আছে। সব মিলে হালকা পাতলা দু দশ টাকা কমই হবে আমদানি উপলক্ষে।
চাচা এটা কি ধান? রডমিনি কত করে আজকে? কত করে রডমিনি কিনছো আজকে? কত? তেরোশো। কি ধান নিয়েছেন? কি ধান নিয়েছেন? বাসমতি কত করে আজকে? সতেরোশো। কুমাডা। আর রড তেরোশো ষাট। ভাই কি ধান কিনছেন আজকে?
কাটো বাবু বারোশো আশি টাকা, বারোশো আশি।
খাটাবাবু কত করে আজকে? কত আশি? বারোশো আশি।
জি
কামাল ভাই কি ধান
ভাই বাসমতি নিয়ে আসি, তা বাসমতির চাহিদা খুব,
কত করে বলছে বাসমতি আজকে? কত করে বলছে আজকে?
দাম বলছে না,
আমি বলছে না ভাই।
ভাই কি ধান নিয়েছেন? বাসমতি কত করে বলছে?
সতেরোশো সাড়ে ষোলো,
আর একটু জোরে বলেন ভাই।
সতেরো সাড়ে ষোলো।
ও সতেরোশো সাড়ে ষোলো। ভাই কি ধান নিয়ে আসলেন?
রড মিনি, রড মিনি
রডমিনি কত করে আজকে?
ষাট টাকা বলছে, তেরোশো তেরোশো।
কত ষাট? তেরোশো ষাট। ভাই কি ধান
ভাই রডমিনি নিয়ে আসছিলাম, দাম আগে তেরোশো সত্তর আশি, সত্তর আশি এরকম চলে বাজার খুব
কত করে? তেরোশো সত্তর। আজকে ধানের বাজার কম, ধান বেশি আমদানি তাই।
ধান বেশি আমদানি।
ভাই, কি ধান নিয়ে এসেছেন?
খাটো বাবু আছে, বিভিন্ন রকম আছে, রডমিনি আছে।
কোন ধান কত করে বলছে?
বাসমতি চল্লিশ।
কত চল্লিশ?
খাটো বাবু তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ খাটো বাবু।
হ্যাঁ, রডমিনি আরাম।
আর রডমিনি? আরাম।
হ্যাঁ।
ভাই, কি ধান নিয়ে এসেছেন?
সুবোধ ভাই।
হ্যাঁ, সুবল কত করে বলছে?
সুবোধ, সুবোধ। দামই করছে না।
দামি করছেন না, আপনি কত করে চাচ্ছেন?
ওই তেরোশো পঞ্চাশ।